এই আছেন এই নেই। রাজনৈতিক এবং অবসর সংক্রান্ত ইস্যুতে জাতীয় দলে গত কয়েক মাসে সাকিব আল হাসানের অবস্থাটা এমনই। দেশে এসে তার খেলা নিয়ে নানা নাটকীয় ঘটনার উদ্রেক হলেও দেশের বাইরে নানা জায়গায় খেলে ব্যস্ত সময় কাটিয়েছেন বাংলাদেশের এই অলরাউন্ডার। দেশে এসে তার খেলা নিয়ে নানান নাটকীয় ঘটনার উদ্রেক হলেও গেল কয়েক মাসে দেশের বাইরে নানা জায়গায় খেলে ব্যস্ত সময় কাটিয়েছেন বাংলাদেশের এই allrounder. Canada global T twenty, আমেরিকার major league, Abu Dhabi T ten লিগে তার সরব উপস্থিতি চোখে পড়েছে। এরই মাঝে কাউন্টি চ্যাম্পিয়নশিপে খেলার জন্য ইংল্যান্ডেও গিয়েছিলেন সাকিব। সারের হয়ে মাত্র এক ম্যাচ খেলার জন্য ব্রিটিশ মুলুকে গিয়েই অভিযুক্ত হন এই অলরাউন্ডার। টন্টনে হওয়া সেই ম্যাচে মোট তেষট্টি ওভার বোলিং করে নয় উইকেট নিলেও তার বোলিং অ্যাকশন অবৈধ এমন সন্দেহ প্রকাশ করেছিলেন ম্যাচটির আম্পায়াররা। গত নভেম্বর মাসের শুরুর দিকে জানা যায় এমন খবর। তখনই England and Wales cricket board তার বোলিং অ্যাকশন পরীক্ষা করাতে বলেছিল। সেই ঘটনার প্রায় মাসখানেক পেরিয়ে যাওয়ার পর এবার ইংল্যান্ডে গিয়ে বোলিং অ্যাকশনের পরীক্ষা দিয়েছেন সাকিব। বার্মিংহামের অদূরের লাফ বড় ইউনিভার্সিটির মেডিকেল বিভাগে এ পরীক্ষা সম্পন্ন করেছেন তিনি। সাকিবের কাছের একটি সূত্রের বরাত দিয়ে সংবাদ মাধ্যম প্রথম আলো জানিয়েছে এমন খবর।
নগদের সর্বোচ্চ বার একশো সাতষট্টি টাকা রিচার্জে পাবেন এক লাখ টাকা পুরস্কার। আরও আছে প্রতি সপ্তাহে পুরস্কার ও ক্যাশব্যাক।
মেডিকেল বিভাগের বিশেষজ্ঞদের সামনে দোসরা ডিসেম্বর বোলিং করেছেন সাকিব। মোট চার ওভার সেখানে হাত ঘোরাতে হয়েছে তাকে। সাকিব নিজে তার বোলিং অ্যাকশনের ব্যাপারে আছেন পুরোপুরি আত্মবিশ্বাসী। অ্যাকশনে কোনো ত্রুটি ধরা পড়বে না বলে আশাবাদী তিনি। বোলিংয়ের বিস্তর এই পরীক্ষায় প্রথম তিন ওভার খানিকটা বেশি গতিতে বল করতে হয়েছে তাকে। পরবর্তীতে আরও এক ওভার করেছেন কম গতিতে। বোলিং অ্যাকশনের পরীক্ষা শেষ করার পরদিনই আপাতত নিজের স্থায়ী আবাস যুক্তরাষ্ট্রের উদ্দেশ্যে রওনা দেবেন সাকিব। আগামী এক সপ্তাহের মধ্যেই বোলিং অ্যাকশন পরীক্ষার ফল পেয়ে যাওয়ার কথা তার। ইংল্যান্ডের ঘরোয়া ক্রিকেটের আম্পায়াররা সাকিবের বোলিং অ্যাকশন নিয়ে সন্দেহ প্রকাশ করলেও বিশ্বের অন্য সব ফ্র্যাঞ্চাইজি লিগ কিংবা জাতীয় দলেও খেলা চালিয়ে যেতে কোনো বাধা ছিল না সাকিবের, কারণ এসবের কোনো জায়গাতেই কখনোই প্রশ্ন ওঠেনি তার অ্যাকশন নিয়ে। তবে ইংল্যান্ডের ক্রিকেট বোর্ডের অধীনে কোনো ম্যাচ আবারও সাকিব যদি খেলতে চান তাহলে বোলিং অ্যাকশনের ছাড়পত্র নিয়েই খেলতে হবে তাকে, কেননা অভিযোগটা এসেছে তাদের তরফ থেকেই। সেপ্টেম্বর মাসে কাউন্টি চ্যাম্পিয়নশিপের ডিভিশন ওয়ানের ম্যাচে সাকিবের বোলিং অ্যাকশন নিয়ে আম্পায়ারদের মনে প্রশ্ন জাগলেও তৎক্ষণাৎ কোনো নো বল ডাকেননি তারা। সে সময় তাকে কোনো রকম শাস্তি বা নিষেধাজ্ঞার কবলেও পড়তে হয়নি। জয়ন্ত বিন্দু, cricfrenzy.